আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি কাপড় বিডি থেকে আপনাদের জন্য সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। তো প্রথমে এই সুন্দর গাউনটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালারটা দেখিয়ে দিই প্রথমেই। ওয়াও, দেখুন এটার প্রিন্টটা দেখুন, হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, বডিতে কিন্তু কুচি করা আছে এবং অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কি সেম কাজ করা আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এই যে ব্যাক সাইডেও কিন্তু ক্রেপ করা আছে এবং হাতার স্টাইলটা একটু দেখিয়ে দিই। হাতার স্টাইলে কিন্তু এখানে একটু অ্যাডজাস্ট করা যাবে এবং যে কোনো ডিজাইন করে বাঁধতে পারবেন আপনারা। হাতাটা একটু ফ্লাফি হবে। এটা লেন্থ কত হবে ভাইয়া?
বাহান্ন,
বাউন্ন পর্যন্ত। এটা বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর গাউন দেখুন, প্রিন্টগুলো জাস্ট দেখুন এবং ঘেরও কিন্তু প্রচুর পরিমাণে আছে, এই দেখুন। ওয়াও, এটার প্রাইস পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
ওয়াও, এটা আবার একটু ডিফারেন্ট আছে, এটাতে আবার অ্যাডজাস্ট করার মতো বেল্ট দেওয়া আছে এবং হাত নিচে আবার একটু সুন্দর করে ফ্রেল করে ডিজাইন করা আছে। এটা front side back side same print. Price কি সেম থাকছে ভাইয়া?
জি, প্রাইস সেম।
প্রাইস সেম থাকছে এবং লেন্থগুলো কিন্তু সবগুলোর ছাপ্পান্ন পর্যন্ত থাকছে। এই যে দেখুন, সরি বাউন্ন পর্যন্ত থাকছে।
বাহান্ন।
এটাতে আবার অ্যাডজাস্ট করা বেল্ট দেওয়া আছে। আর এটার হাতার ডিজাইনটাতে আবার কিন্তু সুন্দর করে একটু ক্রেপ করা আছে। এই যে এবার এই প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট এবং এটা কালার কন্ট্রাস্টগুলো দেখুন জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা প্রিন্ট। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর গাউন। এগুলোর কাপড় কিন্তু একদম রয়্যাল সিল্কের মধ্যে,
অ্যালেক্স।
সরি অ্যালেক্স কাপড়ের মধ্যে, সিল্ক। হুম, এই একটা দেখুন কত সুন্দর, এক একটা প্রিন্ট একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এই প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং হিট এক একটা প্রিন্ট। নেক্সট এই এই প্রিন্টটা, এটা আরেকটা কালার দেখুন। হুম, নেক্সট প্রিন্টে যাচ্ছি। নেক্সট এই বোরখাটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন কিন্তু আবার হালকা একটু চেঞ্জ আছে। এটা বডিতে মাঝখানে ক্রেপ করা থাকছে, অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, হাতায় কিন্তু কাট করা থাকছে। এটার লেন্থ সেম থাকছে, প্রাইস কি সেম থাকছে ভাইয়া?
জি, এটার সাইডে পকেট আছে
এটা সাইডে আবার পকেটও দেওয়া আছে, এই যে দুই সাইডে দুই সাইডে পকেট করা আছে, এই যে।
দুই সাইডে।
Okay, front side back side same print থাকছে।
এটা একদম নতুন আসছে আজকে,
এটা একদম নতুন চলে আসছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা একটা আরেকটা print. Okay, front side back side same এবং কাপড়ের কোয়ালিটিও কিন্তু অত্যন্ত ভালো। এই যে যারা হিজাবি আপুর আছেন ইজিলি নিয়ে বোরখার মতো করে পরে ফেলতে পারবেন। এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর।
সাইডে পকেট আছে।
সাইডে কিন্তু সবগুলোর পকেট আছে। আচ্ছা, এই প্রিন্টটা দেখে নিচ্ছি।
ওয়াও, এইটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট দেখুন। এবং প্রত্যেকটা ড্রেসে কালার কন্ট্রাস্ট এত সুন্দর, মানে যে কালারের ফ্লাওয়ারের সাথে যে কালার ফুল যায়, এটা এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম থাকছে। এটা আরেকটা কালার, এই যে প্রত্যেকটার সাইডে কিন্তু পকেট থাকছে এবং ডিজাইনটা কিন্তু সেম থাকছে। ওকে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ করে।
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
এবার এই প্রিন্টটা দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু প্রত্যেকটা কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে এবং এটার কিন্তু নিচে ফ্রেল করা এবং অ্যাডজাস্টেবল বেল্ট আছে কোমরে। ওকে, এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। সবগুলো গ্রাউন্ড মাত্র সাতশো পঞ্চাশ এবং এগুলো ঘের কিন্তু হিউজ, এই দেখুন হিউজ পরিমাণে ঘের আছে। ওকে, এটা হচ্ছে আরেকটা অলিভ কালার ফ্লাওয়ার দিয়ে, এই যে দেখুন। হুম, নেক্সট হচ্ছে এইটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা গাউন দেখুন, ওয়াও, পার্পলের মধ্যে হোয়াইট কালার ফ্লাওয়ার দিয়ে। দেন এইটা একটা আছে, খুবই সুন্দর একটা একটা প্রিন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা আপনারা শপের অ্যাড্রেসটাতে ভিজিট করতে পারেন। আমরা লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই যে আরেকটা প্রিন্ট, প্রচুর পরিমাণে কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ প্রিন্ট কিন্তু আসে না, ডিজাইন যদি রিপিট করা হয় কিন্তু প্রিন্টটা কিন্তু পাওয়া যাবে না। এই যে সেম, খুবই সুন্দর, সেম প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আরেকটা, নিচে কিন্তু খুব সুন্দর করে ফ্রেল করা থাকছে। এবার চলে যাচ্ছে এই ডিজাইনটাতে। এটা হচ্ছে বডিতে কুচি করা এবং অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া থাকছে খুবই সুন্দর করে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম থাকছে এবং হাতায় কিন্তু খুব সুন্দর করে কুচি করে ডিজাইন করা আছে। okay, price same থাকছে।
Price same সাতশো পঞ্চাশ।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই প্রিন্টটা দেখুন, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। আপনারা হাতে পেলে তখন দেখতে পাবেন এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। এবং এটার হাতা কিন্তু সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে। এই যে
এগুলো লং হবে চুয়ান্ন,
এটা লং হবে চুয়ান্ন পর্যন্ত। এই যে এটা আরেকটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা একদম নতুন চলে আসছে দেখুন। ঘেরও কিন্তু প্রচুর পরিমাণে থাকছে। দেন এইটা আরেকটা, এটা কিন্তু বডিতে হালকা করে কুচি থাকছে, ব্যাক সাইডে আবার জিপার থাকছে এবং এটার লেন্থও কিন্তু সেম থাকছে। ওকে, এটা হচ্ছে ওইটা আরেকটা কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এবং বডিতে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যার যেমন সাইজ প্রয়োজন আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে পরে ফেলতে পারেন। আর জেনারেল বডি সাইজ কত ভাই এটা?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত। এই যে এটা কিন্তু ওইটার মতোই ডিজাইন করা, ব্যাক সাইডে জিপার থাকছে এবং হাতার ডিজাইন কিন্তু প্লেন এবং লং হাতা। ওকে, এটা হচ্ছে ওটার ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর একটা কালার দেখুন। হুম, এটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
এটা সেম, ওয়াও, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালারের ফ্লাওয়ার।
এটা থাকছে একটা ব্ল্যাকের মধ্যে। যারা যারা পুরো বোরখা পরে তারা কিন্তু ইজিলি এগুলোকে অ্যাজ আ বোরখা ইজিলি পরে ফেলতে পারেন। এই যে আরেকটা খুবই সুন্দর, একটার প্রিন্ট আরেকটার থেকে বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে ইয়েলো কালার ফ্লাওয়ার দিয়ে, এই যে খুবই সুন্দর।
তারপর সাথে বাটন করা।
ওকে, এটার মধ্যে কিন্তু আবার বাটন করা আছে। এই যে প্রাইস থাকছে সবগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে, কিন্তু স্টক কিন্তু শেষ হয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন কাপড় বিডিতে, যেটা হচ্ছে Eastern Mallika level six, shop number sixty seven, অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।